আজ আবার নতুন একটা অফার নিয়ে আসলাম ভিশন ফ্রিজের। আমার শ্রদ্ধের বন্ধুরা দেখো, 20% অফারে নিয়ে আসলাম ভিশন ফ্রিজ। এই 185 litre fridge mirror, 185 litre mirror fridge 38,200 টাকা, এখান থেকে 20% ডিসকাউন্ট। এই একটা ফ্রিজ মিরর ছাড়া, মিরর নাই, এটা হলো 185। এই ফ্রিজটার রেট হলো 37,200 টাকা। আমার শ্রদ্ধের বন্ধুরা অবশ্যই এটাও 20%। এই একটা ফ্রিজ মিরর 38,200 টাকা, এখান থেকে 20%। আমাদের এই অফারটা চলবে হলো ঈদের আগের দিন পর্যন্ত, ঈদের আগের দিন পর্যন্ত আমাদের ভিশন ফ্রিজ 20% ডিসকাউন্ট। আমার শ্রদ্ধের বন্ধুরা দেখো, এই হলো নিচে ডিপ, এই হলো আপনার ভিশন ফ্রিজের আরএফএল কোম্পানি, উপরে উপরে নর্মাল। আমার শ্রদ্ধের বন্ধুরা অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবা এবং সবাই দেখতে পারে এবং নেওয়ার সিস্টেম করে দিবা। এটা হলো মিরর 216 লিটার। এই ফ্রিজটা 1000 টাকা দাম বেশি। এই ফ্রিজটার রেট হলো গিয়ে 39,200 টাকা। আমার শ্রদ্ধেয় বন্ধুরা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবা এবং ফলো করে পাশে থাকবা। এই 20% ডিসকাউন্ট। এখানে আমরা আবার আসলাম ওয়ালটন। ওয়ালটন আমাদের দেশি পণ্য, সবার মুখে মুখে ওয়ালটন। ওয়ালটন 333 লিটার 51,490 টাকা। আপনার নিচে নিচে ডিপ। এই একটা ফ্রিজ 12% ডিসকাউন্ট, 12% ডিসকাউন্ট। এই একটা ফ্রিজ আছে ইনভার্টার সিস্টেম, 268 লিটার ইনভার্টার। এই রেট হলো 43,990 টাকা। আমার সাথে বন্ধুরা এই দেখতে পারবা এক একটা ডোয়ার বিশাল বড় ডোয়ার, বিশাল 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 ডোয়ার। আপনার এটা নিতে পারবেন 12% ডিসকাউন্টে। উপরে ডিপ, উপরে নর্মাল, নিচে ডিপ, বিশাল বড় ফ্রিজ। দেখো আমার শ্রদ্ধেয় বন্ধুরা, এই একটা 2B6 252 litre. এটাও আমার শ্রদ্ধেয় বন্ধুরা, এটা কাল আপডেট মাল, কালকে মালটা আসছে, আমরা এখনো খুলে দেখিনি ফ্রিজটা। আমার শ্রদ্ধেয় বন্ধুরা 12% ডিসকাউন্ট। এই একটা ফ্রিজ দেখো, দেখলে মন জুড়ে যায়। ওয়ালটন, ওয়ালটন ফ্রিজ, ওয়ালটন ফ্রিজের নিচে ডিপ। এই একটা এটাও আপনি 12% ডিসকাউন্ট। আমার শ্রদ্ধেয় বন্ধুরা, 176 লিটার, 176 লিটার আপনার উপরে ডিপ, এটা সিলভার কালার এবং স্ট্যান্ডার্ড, 12% ডিসকাউন্ট। একটা ফ্রিজ 213 লিটার, আপনার তার 213 লিটার হলো 12% ডিসকাউন্ট। দেখো ফ্রিজটা দেখলে আপনার খুব সুন্দর লাগবে। একটা ফ্রিজ 12% ডিসকাউন্ট। এখানে নতুন আপডেট মাল, 25 সালের আপডেট, এই 184 লিটার একটা নতুন আপডেট মাল আপনাদের দেখাচ্ছি। ছোট মাল, ছোট মালের মধ্যে আপনার সুন্দর একটা পরিবেশ, নিচে ডিপ, ছোট ছোট ফ্রিজের মধ্যে সুন্দর ডোয়ার, তিনটে ডোয়ার আছে, আপডেট মাল এবং খুব সুন্দর এই ফ্রিজটা মাত্র 36,490 টাকা একটা ফ্রিজ। আবার আপনাদের নিয়ে যাবো ভীষণ ভীষণ ফ্রিজ, এখানে নতুন আপডেট 25 সালের আপডেট। এই দেখো 238 লিটার, মন জুড়ে যাবে ইনশাল্লাহ, দেখতে পারবা। 20% ডিসকাউন্ট, ভীষণ 20% ডিসকাউন্ট অ্যাভেলেবল মাল আছে, আপনারা দেখতে পারেন। এবং সুন্দর 196 লিটার একটা ফ্রিজ ভীষণ 20% ডিসকাউন্টে আপনি এলইডি নিতে পারবেন। বেসিক এলইডি 30% ডিসকাউন্ট, বেসিক এলইডি 30% ডিসকাউন্ট, 32 ইঞ্চি সীমিত আছে, আপনারা নিতে পারবেন ঈদের আগ পর্যন্ত। ভীষণ এলইডি 32 ইঞ্চি 30% ডিসকাউন্ট, 43 ইঞ্চি অ্যান্ড্রয়েড গুগল টিভি এটা নিতে পারবেন আপনার 20% ডিসকাউন্ট। আপনি অ্যান্ড্রয়েড যে মালগুলো, এটা আপনার পার্সেন্ট একটু কম, কারণ অ্যান্ড্রয়েড মাল 32, যেটা 4 বছর ডিসপ্লে গ্যারান্টি, এটা হলো মাত্র আপনার 29,500 টাকা কোম্পানি রেট, এখান থেকে 20% ডিসকাউন্ট। আপনার ভীষণ ফ্রিজগুলো দেখতে যেরকম, আপনার বিদ্যুৎ খরচ একবারে সীমিত, আপনি 66% বিদ্যুৎ সাশ্রয়, সর্বোচ্চ 70 থেকে 65 টাকা কারেন্ট বিল আসবে পার মাস। আপনার দেখতে খুব সুন্দর। একটা দেখো ফ্রিজ 238 লিটার আপডেট 25 সালের কালার। আমার শ্রদ্ধেয় বন্ধুরা, আমরা শেষ করছি। রোহিত ইলেকট্রনিক্স, বাগারচর বাজার, দেওয়ানগঞ্জ, জামালপুর, প্রোপাইটার shafiqul ইসলাম। ধন্যবাদ আমার শ্রদ্ধেয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।